বন্ধুরা আপনারা মাস টু ঢাকায় অংশগ্রহণ করতে যারা ঢাকায় এসেছেন এবং ঢাকার জেলা আন্দোলনকারী বিভিন্ন জায়গায় আছেন আপনাদের প্রতি বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আসিফ মাহমুদ সমন্বয় বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলন নির্দেশনা দিচ্ছি আপনারা সবাই শাহবাগে আসুন শাহবাগে জড়ো হন আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উত্থাপ করে মার্শাল জারি হতে পারে অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এ ধরনের কোনো শাসন আন্দোলনের ছাত্র জনতা মেনে নেবে না আমরা এ বিষয়ে আমাদের ছাত্র জনতার যেই ঘোষণা সেটি শাহবাগ থেকে দেব আপনারা সবাই শাহবাগে আসুন যে যেখানে আছে ঢাকার মিছিল নিয়ে শাহবাগে আসুন ইতিমধ্যেই সব জায়গা থেকে খুনি বাহিনী তাদের অবস্থান সরিয়ে নিতে শুরু করেছে কিন্তু আমরা এদেশে এদেশের জনতার সরকার চাই কোনো সামরিক শাসন আমরা এদেশে চাই না সামরিক শাসন যখনই এসেছে বাংলাদেশের ক্ষতি করে গিয়েছে আমরা কোনো প্রকার সামরিক শাসন চাই না এবং আমরা জানি আমাদের যে সামরিক ব্যবস্থা আছে যে সেনাপ্রধান আছেন তিনি শেখ হাসিনার আত্মীয় হন এই আত্মীয়তার সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের ক্ষমতা হস্তান্তর হলে সেক্ষেত্রে তার ফ্যাসিবাদকে সার্ভ করবো বলে আমরা মনে করি যেই জীবনগুলো আমাদের শহীদ ভাইরে দিয়েছেন সেই জীবনগুলো ব্যর্থ হবে যদি এই ফ্যাসিবাদের সরকার বা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না করে আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই শুধু ব্যক্তি হাসিনার পতন সেটা সম্ভব না আমরা হাসিনার হাসিনার মতো কিংবা হাসিনারকে সার্ভ করে এমন কাউকেই এ দেশের শাসন ভারে ক্ষমতায় চাই না আমরা জনতার সরকার চাই আমরা আমাদের অফিশিয়াল ঘোষণা সাহবাগ থেকে দিব আপনার সবাই সহবাগে এসে জড় হন ঢাকার যে যেখানে আসেন সবাই সাববাগে আসুন যদি কোথাও বাধা আসে সেই বাধার টপকে বাধার উপর দিয়ে জনতার বুলডোজার চালিয়ে আপনার সাহবাগের দিকে আসুন ধন্যবাদ সহায়